গুড মর্নিং, শুভ সকাল সকলকে সাথে নিয়ে পাশে নিয়ে। গুড মর্নিং, আশা করি সকলে ভালো আছো। আজকে তাড়াতাড়ি স্নান করে পুজোটা দিয়ে দিয়েছি। আর কালকে বাজার থেকে যা ফুল নিয়ে এসেছিলাম তারই মধ্যে কিছুটা ফুল আমি জল দিয়ে রেখে দিই, আর সেই জন্য দেখতে পাচ্ছ টাটকা টাটকা সাদা ফুল, আর ওই দেখো সারিবদ্ধভাবে বেলপাতা রয়েছে। তো ঈশ্বর সকলকে ভালো করুক, মঙ্গল করুক। আর সকালবেলার পুজোতে শুধু ধূপকাঠি দিই, আর যেদিন ধরো বৃহস্পতিবার সেদিনকে প্রদীপ জ্বালাই। তো আজকে একটু আগে আগে কাজ করেছি বলে ঘর দোর পুরো মোছামুছির কাজ কমপ্লিট হয়ে গেছে। আর সাথে একটু তরকারি কাটতে হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো আজকে ভাবছি কি যে রান্না করব। কালকে বাজার থেকে বুঝতে পারলে বন্ধুরা, খুব সুন্দর এরকম কচি কচি তোমার হচ্ছে পুঁইয়ের যে ডাঁটা, সেই পুঁইয়ের ডাঁটা নিয়ে এসেছি। তো দেখা যাক, কুমড়ো দিয়ে আলু দিয়ে আর একটু লঙ্কা টঙ্কা দিয়ে রান্না করব। আর কাঁচকলার আলু আছে, একটু মাছ আছে কালকের বেছে, দাঁড়াও একটু মাছ ভাজা আছে, এই দেখো মাছ ভাজাটা রেখে দিয়েছি, সেটা দিয়ে ঝোল করব। আকাশের অবস্থা, এই বৃষ্টি হচ্ছে, এই রোদ হচ্ছে। এক্ষুনি জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, একদম ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসলো। তারপরে কি করব, যথারীতি সব তুলে আবার জামাগুলো মেলে দিলাম। সুন্দর আকাশ, সামনে স্কুলের ক্লাসও শুরু হয়ে গেছে। খুব সুন্দর তোমার হচ্ছে একদম যে জাতীয় সঙ্গীত গান হয়, খুব সুন্দর গান হচ্ছিল। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করি। সবসময় বন্ধুরা রান্নাবান্না করা ছাড়াও মানুষের কিছু কাজকর্ম, তো সবসময় রান্নাবান্না করা ছাড়াও মানুষের কাজকর্ম থেকেই যায়। আর সেই জন্য আজকে এই কাগজপত্র বলো, বই খাতা, তারপরে ধরো একটু জামা কাপড় গুছাতেই হয়, লাগেজ, আর টুকটুক করে সমস্ত কিছু আস্তে আস্তে গুছিয়ে নিয়েছিলাম পরপর সিরিয়াল ওয়াইজ কী কী পরবো। তার কারণ আমাকে তো প্রতিটা দিনই বাইরে বেরোতে হয়। আর এই জামাগুলো অনেক দিনই পুরনো, কিন্তু পুরনো জিনিসই একটু রোটেট করে পরলে বেশ বেটার লাগে। আর সাথে কি আর তোমাদের বলবো, প্রত্যেক দিনের খাবার দাবার যতই সবজি বাজার আনি বা মুদিখানা যাই আনি, টুকটুক করে অনেক কিছু থেকেই যায়, আর সেগুলো গোছাতে হয়। তবে আমি আমার ঘরে যতটুকু জায়গা, এই একটা ডিব্বা আমার বাড়ি থেকে এসেছিলো, সেটার মধ্যে কিছু সয়াবিন সুজি এগুলো গুছিয়ে রেখেছি। আর চালটা ঢালা হয়নি, চালটা ওভাবেই থাকে। আর এটা হচ্ছে আমার রোজকার কিছু কসমেটিক্স জিনিসপত্র যেগুলো আমি ইউজ করে থাকি। এখানেও একটা ঠাকুর আছে, এই ঠাকুরটা আমার দিদি দিয়েছিল, তো এই ঠাকুরটাকেও আমি প্রতিনিয়ত পুজো করে থাকি। দেখতেই পাচ্ছ একদম ঝকঝকে তকতকে সুন্দর রোদ উঠেছে আর বিছানাপত্র পরিষ্কারও করা হয়ে গেছে। আর আমার ঘুমানোর যে মাথায় খুব সুন্দর কি বলবো জানলা থাকার ফলে বেশ হাওয়া দেয়। তো চলো বন্ধুরা রান্নাঘরে যাই। 11:30টার ওপরে বাজে ঘড়িতে, আর রান্নাঘর একদম ফ্রেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এই দেখো বন্ধুরা, অনেকদিন লুচি খাওয়া হয়নি, তা ভাবলাম কি তরকারি করব। তো অনেকদিন ব্রেকফাস্টে লুচি তরকারি খাওয়ার সুযোগই হয় না, তাও অনেক বেজে গেছে, ধরো 11:30টার ওপর বাজে। তো কুমড়ো আর আলু তোমার কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে জাস্ট একটু বসিয়ে দিয়েছি হালকা হালকা করে। চলো এরপরে আটা মাখতে হবে, একটু আটার লুচি কয়েকটা করব। ঠাকুর পুজো দিয়ে যে প্রসাদটা পেয়েছি সেগুলো এখানে রেখে দিয়েছি। আর কালকে বাজার থেকে না একদম বেশ টেস্টি টেস্টি বড় বড় ডাসার পেয়ারাগুলো নিয়ে এসেছে, এখনও কাটা হয়নি। চলো তোমরা কারা কারা পেয়ারা খেতে ভালোবাসো। তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে একদম ঝটপট তাড়াহুড়োর মধ্যে। তোমরা দেখতেই পাচ্ছ আলু আর কুমড়োর তরকারিটা কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে করা হয়ে গেছে। আর অন্যদিকে লুচি মোটামুটি 4টে মতো ভাজা হয়ে গেছে, আর একটা কমপ্লিট হচ্ছে। তো সকালের ব্রেকফাস্ট রেডি হলো, তবে এখন অনেক বাজে, 11:45টার ওপরে বাজে, কিছু করার নেই, এরপর আবার তরকারি কাটতে হবে। তো চলো খেতে থাকি, আর তোমরাও এবার নিজেদের কাজ করতে থাকো, আবার আমি পরে তোমাদের কাছে আসছি। তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। দেখতেই পাচ্ছ পুঁই ডাঁটাটা সুন্দর করে আস্তে আস্তে গুছিয়ে কেটে নিয়েছি। তবে আমি পাতা বেশি দিইনি, ম্যাক্সিমাম পাতাটাই ফেলে দিয়েছি, তার কারণ পাতা খেলে না আমার ঠিক শ্যুট করে না। আর সবজির মধ্যে যেটা দেবো একটু কুমড়ো, এই কুমড়োগুলো বেশ খুব ভালো টেস্টি টেস্টি, মানে একটু শক্ত টাইপের। একটু কচু দেব আর সামান্য একটু পটল দেব, আর মশলার মধ্যে একটু কাঁচা লঙ্কা থাকবে। আর ফোড়নের মধ্যে যেটা দেব তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। তেলটা অলরেডি গরম করে দিয়ে দিয়েছি, গরম করতে দিলাম। এর মধ্যে আগে সবজিগুলোকে ভেজে নেব। চলো সবজিগুলো আস্তে আস্তে দিয়ে দিই। হলুদ আর লবণ সব কিছু দিয়ে দিয়েছি। তো একটু ভাজা ভাজা হোক, চলো চাপা দিয়ে দিই।
একটু আদা কুচোনো আর একটু হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ সব দিয়ে দিয়েছি। এবার ভাপে ভাপে আস্তে আস্তে সেদ্ধ হবে।
তো বন্ধুরা, সারাদিন পরে যে খাবার নিয়ে বসে গেছি, দেখতেই পাচ্ছ একদম গরম গরম ভাত, তার সাথে এই যে রুটি হচ্ছে পুঁই শাকের তরকারি।
সারাদিন পাট পাট কাজ করতে করতে অবশেষে লাঞ্চের সময় চলে আসলো। তো বন্ধুরা, সারাদিনের জার্নি তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন। টাটা, বাই বাই। আজকের মতো বিদায়, বাই।
আর কালকে তো।